ও ও ও ও তাগড়া ম্যাচ হচ্ছে, তাগড়া। বাহ, গোলকিপার বেরিয়ে সেভটা করলো, বা ভালো নিল বলটাকে, সেভটা করলো, বা ভালো নিল বলটাকে। এটা কি করলো?
গেম কত করে দিচ্ছে? গেম কত করে দিচ্ছে?
আবার মঙ্গল, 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 1 2, দেখা 3 নম্বর গোল এবং দার মঙ্গল পাস বাড়াবে কি?
3-1 হয়ে গেল।
পাস দিয়েছে আপাতত, ওখান থেকে ভালো গোল। মঙ্গল পাস বাড়াবে কি? পাস দিয়েছে আপাতত, ওখান থেকে ভালো গোল।
10 মিনিটের খেলা।
মেরে দে, গুড গোল।
ও
কিন্তু ওরা খেলা নিয়ে নিচ্ছি।
ওটা পেলো, গোলকিপারের চাপ হলো না।
20 তারিখে আগে।
ও দারুণ পাস,
ভালো টাচ,
মাইনাস। হ্যাঁ
তোর জালে কিন্তু আটকে গেল।
গোল কর।
গোল
এটা কি ভাই, মিস হয়ে গেল, গোলকিপার বেরিয়ে এসেছিলো।
রাজেশ ক্যাপ্টেন
এই তো বাড়িতে।
গোল।
ও কাদের
আমরা হারিয়ে দিয়েছি মা ইয়েদের, ইস্টার্ন রেলওয়ে।
জিজ্ঞেস করবো, আমি যাচ্ছি। বল আছে এখনো, বল দেবো তোমার।
দারুণ পাস,
ভালো টাচ,
মাইনাস, ভালো গোলকিপারের সেভ, রিফ্লেক্ট বল পেয়ে গেছে,
শেখ মঙ্গল,
স্কোর হয়েছে ব্যাস।
গেম কত করে দিচ্ছে?
কীভাবে হাতটা রাখলো, হাতটা রাখলো কীভাবে,
হাতটা কিন্তু সামনে খেলা আছে নাকি? সামনে 20 তারিখের আগে,
ফলস হয়ে গেছিলো গোলকিপারের, কিন্তু রেডি ছিল বলে সেই কারণে বলটা পেলো, গোলকিপারের চাপ হলো না।
20 তারিখের আগে
হেডশট,
না, কিন্তু গোল করার কিন্তু সুযোগ করতে পারলো না, ভালো বল দিয়ে দিয়েছিল।
ওটা তো 20-25, 20-30, 25-30। কিন্তু ওরা খেলা নিয়ে নিচ্ছি।
ও রক রক রক, শরীর দেখে কিন্তু হালকা নিও না,
ভেরি পুয়ার।
হলুদ টিম কিন্তু 1 গোলে এগিয়ে গেল,
গোল করলো পাওয়ারে।
এ রাজেশ, গোলকিপারকে নিয়ে খেল, বাড়া হয়ে যাবে।
চলো 1-0 রেজাল্ট।
একা একা খেললে হবে না। গোল
1-0 রেজাল্ট। গোল শোধ হয়ে যাবে। 10 মিনিটের খেলা।
মেরে দে, গুড গোল।
ও ভালো শট, বারে লাগলো শটটা। এটা কি হবে, গোল আসবে কি? চলছে ধাক্কা দেখি। ও দারুণ shot, powerful shot, powerful save, lovely shot, lovely save, বিশাল পাওয়ারে ছিল শটটা, বুলেট শটে সেভটা করলো গোলকিপার, দারুণ।
ফাউল ফাউল হয়েছে, ফাউল হলো।
এটা ফাউল হলো। অর্ঘ, অর্ঘ শটটা কিন্তু বিশাল টাফ শট ছিল, সেখান থেকে গোলকিপার সেভটা করলো।
তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
কোথাও অর্ঘ আমান ভালো শট, কিন্তু তার বুকে লাগলো শটটা। বিশাল রকেট গতিতে শটগুলো করছে। দেখো ওখানে কিন্তু চলছে বল কাড়াকাড়ি। বেরোতে পারবে কি শর্মেশ?
Jatileswar versus junior sporting club.
পারবে না ভাই। ম্যাচগুলো বহুত তাগড়া ম্যাচ হচ্ছে, তাগড়া। বাহ, গোলকিপার বেরিয়ে সেভটা করলো, বা ভালো নিল বলটাকে। এটা কি করলো, ট্যাকেলটা করলো, দেখো কিভাবে চোটটা পেয়েছে কিন্তু। ও দারুণ গোল, সমতা ফিরে গেল টিম। বাবা জটিলেশ্বর সমতা ফেরালো, দারুণ গোলটা করলো।
কে মারিল গোলটা?
চলো ম্যাচ রেজাল্ট 1-1, ম্যাচের রেজাল্ট 1-1।
বাবা জটিলেশ্বর এক গোল দিল।
ওখান থেকে চোট রয়েছে, সমতা ফিরল টিম, 1-1 রেজাল্ট। ভালো গোলটা করলো
করিম 11। পরবর্তী খেলা রাজ 11। পরবর্তী খেলা
মঙ্গল। মঙ্গল পাস বাড়াবে কি, পাস দিয়েছে আপাতত। ওখান থেকে ভালো গোল এবং ফিনিশিং, ভালো ফিনিশ করলো। চলো ম্যাচের রেজাল্ট হলো 2-1। বাবা জটিলেশ্বর তারা কিন্তু 2-1 লিড করছে। সুব্রত গোল করলো, ভালো টাচটা খেলে কিন্তু গোলটা করালো। 1-2, দেখা 3 নম্বর গোল এবং দারুণ টাচটা কিন্তু কীরকমভাবে দিল দেখলে,
3-1 হয়ে গেল।
কীরকমভাবে। যেখানে দল কিন্তু পিছিয়ে সেখান থেকে কিন্তু এখন লিড করছে 3-1 গোলে।
দল কিন্তু পিছিয়ে ছিল,
প্রথম হাফে দল কিন্তু পিছিয়ে ছিল, প্রথম হাফে দল কিন্তু পিছিয়ে ছিল, সেখান থেকে 3-1 গোলে লিড করছে টিম এখন। ও দাদা নামটা কি?
বাবা জটিলেশ্বর 3টি গোল করেছে, জুনিয়র স্পোর্টিং ক্লাব 1টি গোল করেছে।
চলো আবার মঙ্গল, মঙ্গল,
3-1 হয়ে গেল।
সেকেন্ড যে ম্যাচটা চলছে এই ম্যাচে বাবা জটিলেশ্বর 3টি গোল করেছে, জুনিয়র স্পোর্টিং ক্লাব 1টি গোল করেছে।
মঙ্গল, ওখান থেকে কোথায় পাস বাড়ালো, ভালো নিল চেস্টে, মানে পাওয়ারফুল শট, নিজেরই প্লেয়ারকে শট করলো মঙ্গল।
তৃতীয় ম্যাচে প্লেয়ারদের তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
চলো ম্যাচ শেষ হলো 3-1 গোলের ব্যবধানে, 3-1 গোলের ব্যবধানে ম্যাচটা শেষ হলো। ভালো কিন্তু যেখানে দল কিন্তু পিছিয়ে ছিল, দল পিছিয়ে ছিল সেখান থেকে কিন্তু দল পিছিয়ে ছিল সেখান থেকে।
এই ম্যাচে বাবা জটিলেশ্বর 2 গোলে জিতলো।
5।